Action! Direct action! Polytechnical action! Direct action! তুমি কে আমি কে? ডিপ্লোমা ডিপ্লোমা। তুমি কে আমি কে?
আমরা আজকে এই রাস্তা ব্লকেট কর্মসূচি দিতে বাধ্য হয়েছি। পলিটেকনিক শিক্ষার্থীদের প্রাণের 6 দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে সরকার পরিবর্তনের পরবর্তী পরিস্থিতিতে সরকারকে সকল প্রকার সহযোগিতা করেই শান্তিপূর্ণ উপায়গুলোতে আমরা সরকারকে আমাদের দাবিগুলো উপস্থাপন করেছি। উপদেষ্টা বরাবর, ডিজি বরাবর, সচিব মহোদয় বরাবর আমরা আমাদের দাবিগুলো উপস্থাপন করেছি, কিন্তু আজ অদ্যাবধি এখন পর্যন্ত সরকারের কোনো দৃশ্যমান কোনো কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি না। আমাদের এই দাবিগুলো নিয়ে তারা কি কাজ করছে কি করছে না আমরা এখন পর্যন্ত জানি না। তাদেরকে আমরা সুনির্দিষ্টভাবে আমাদের দাবিগুলো জানানোর পরেও আমরা ফল পাচ্ছি না বিধায় আজকে রাস্তা ব্লকেট কর্মসূচি দিতে বাধ্য হয়েছে। আমাদের শিক্ষা নিয়ে কি কমিশন গঠন হলো, তারা কি কাজ করছে আমাদের শিক্ষা নিয়ে? আমাদের এই কারিগরি সেক্টরকে একটা মরণ ফাঁদ বানানো হয়েছে। এখানে যেখানে স্কিল ডেভেলপ করার কথা ছিল সেখানে বেকার বানানোর কারখানা তৈরি করেছে বিগত সরকার। আমরা কারিগরি সেক্টরে শুধু প্রাতিষ্ঠানিক শিক্ষা নেওয়ার জন্য এখানে আসি না, আমরা এসেছি কারিগরি দক্ষতা অর্জনের জন্য। সরকারের কাছে একটাই দাবি, আপনারা ক্রাফট নামে অভিশাপটাকে আমাদের এই সেক্টর থেকে দ্রুত অপসারণ করুন এবং শিক্ষক স্বল্পতা দূরীকরণ করুন, আমাদেরকে দক্ষ জনশক্তি হিসাবে গড়ে তুলুন, দেশ এবং জাতিকে এগিয়ে নিয়ে যান। আমরা সেই সাথে এটাও খেয়াল রাখছি, কোনো অসুস্থ রোগী থাকলে তাদেরকে রাস্তা পার করে দেওয়ার ব্যবস্থা করছি।
তুমি কে, আমি কে? আমি কে? আমি অধ্যাপক ডক্টর আনিসুর রহমান ফরাজি। যে আমাদের এই ডিপ্লোমাধারী স্টুডেন্টরা আজকে এই মোহাম্মদপুর আল্লাহর করিম মসজিদের সামনে গোলচক্করের মাঝে জমাত হয়েছে। আমি একজন ডিপ্লোমা নার্স থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেছি। আমি ডিপ্লোমা থেকে কি হওয়া যায় আমি জানি। আজকে আমার এই ডিপ্লোমা স্টুডেন্ট শুধু এই ক্যাটাগরির না, আপনারা গ্রাফিক আর্টস দেখতেছেন, আপনারা পলিটেকনিক দেখেন, আপনারা নার্সিং দেখেন, আপনারা ট্রেড কোর্স দেখেন, তাদের কেরিয়ার গঠনের জন্য বলছি, এরা আমাদের সম্পদ।
কি বলতে চান
ছাত্র ছাত্রীদেরকে আর আপনারা কষ্ট দিবেন না, তাদের কেরিয়ার গঠনের জন্য আপনারা ব্যবস্থা নিন। মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমার আকুল আবেদন, আপনি দেশপ্রেমিক একজন মানুষ, আপনি দেখুন রাস্তাঘাটে আজকে এই রৌদ্রের মাঝে এই শিক্ষার্থীরা জমায়েত হয়েছে। ডিপ্লোমা শিক্ষার্থীদেরকে আপনারা যথাযথ ব্যবস্থা নেন, তারা আমাদের সম্পদ, তারা আমাদের সম্পদ, তারা আমাদের সম্পদ। আমরা তাদেরকে বিদেশি প্রশিক্ষণ দিয়ে সারা বিশ্বে নিতে পারবো, তাদেরকে আমরা ভাষা শিক্ষা দিয়ে সারা বিশ্বে নিতে পারবো।
আপনার?
সুতরাং তাদেরকে ইগনোর করা চলবে না, তাদেরকে ইগনোর করা চলবে না। ধন্যবাদ।